হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? যাই হোক, অনেক ভালো আছো তাই না? আমিও ভালো আছি। চিল প্যারানি চিল। অবশ্যই থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। চার আইডির রানিং কলের ভিপিএন একদম ফ্রিতে আমার Telegram চ্যানেলে পেয়ে যাবে, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, ওপেন করে দেখাচ্ছি। আর মনে করো যে তোমরা কতগুলো আছো বা বালবাকনা বালবাকনা আছো, তারা মনে করো যে ভাই বলে এটা করো ওটা করো, বাল করো ছাল করো, আহ ধনের বাল এডা বাল ছেড়া বাল, যাই হোক গালি দিতে চাইলাম না, মুখ থেকে বের হয়ে গেল। এই দেখো কোনো ইস্যু আছে? কোনো ইস্যু নাই, ইচ্ছা মতো চালাতে পারবা, কলে যাইতে পারবা। আমি তোমাকে কলে তুলে দেখাই দিচ্ছি, তোমরা তো মনে করো অবিশ্বাসী। ভিডিওর মধ্যে মধ্যে আমি কলে তুলে দেখাইতেছি। এই দেখো কলে ক্লিক, কলে যাই, কলটা যাইতেছে এখন, নো আপডেট ইস্যু, বাংলা কথা বুঝছো। কলটা কাইটা দিলাম, কয়টা কলটা কাইটা দিলাম, কারণ জানি না আমি স্ক্রিন রেকর্ড হইতেছে কি হইতেছে না, কারণ কলে যাওয়ার পর দেখবা যে আমার স্ক্রিন রেকর্ডটা মানে সাউন্ডটা শোনা যাবে। যাই হোক, ফির কলটা লাগাইতেছি। দেখো দেখো দেখো, কোন আপডেট ইস্যু আছে নাই, কোনো কিছু দেখাবে না, শুধু যাইতেই থাকবে কল। সামনের জন্য যখন ধরবে তখন কল, অল টাইম কথা বলতে পারবা, প্যারা নাই চিল, বুঝতে পারছো? প্যারা নাই চিল। চার আইডি আরামসে তুইলা ভয়েস টানতে পারবা। আর সাউন্ড শুনে যে কলও আইসা গেছে, দেখো আমার অন্য একটা ইয়ের মধ্যে কলও আইসা গেছে, বলতে বলতে ওয়েট এটার মধ্যে কলও আইসা গেছে, বুঝছো? আইডি লগ ইন করছিলাম। যাই হোক, তোমরা এটা নিয়ে মনে করো ভয়েস টানতে সাউন্ড সেই লেভেলে হবো। আমি আজকে ট্রাই করছি দুই তিনজনকে নিয়ে জিসি করে সাউন্ড দেখাইছি, এক আইডি তুইলা সাউন্ড দেখাইছি কিরকম সাউন্ড। এক আইডি সাউন্ড ভালো, আর দুই তিন আইডি তোলো বাম্পার সাউন্ড বাবা, একদম সাউন্ড। আর এই চোদ্দ পনেরোর মধ্যে এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কারণ ভাষণ দেখা তোমার ভাই নিয়ে আসলো ভিপিএন দুই হাজার চব্বিশ তো গেল, এখন আছে পঁচিশ, এই পঁচিশে নিয়ে আসলাম ভিপিএন। যাই হোক, আমার Telegram চ্যানেলে দেওয়া আছে বলতে এখনো দেই নাই, তোমার রিভিউটা দেখে যখন যাবা জয়েন্ট নিবা, তারপর আমি দেখাবো, দিয়ে দেবো নি, বুঝছো? আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, ভালোবাসা দিবা। আর অতিরিক্ত যারা বক বক করে, আমি জানি তো, যারা মনে করো করো ভিপিএন গুলো ছবি নাম দিয়ে বানিয়ে নিতে চায়, তখন আমি রেটের কথা বলি নাটক চোদায়, তখন ভাই এত হলে নেওয়ার দরকার নাই, মাল আমার কাছে আছে পড়ে থাক, সমস্যা নাই, সাহুয়ার কথা বাদ দে। যাই হোক, এই ভিপিএন গুলো পাবা, কোনো প্যারা নাই, চেল। ইনবক্সে আইসো, ইনবক্সে টাকা টাকা চাবো না, ইনবক্সে না আইসো, যদি Telegram এ না পাও, তুমি যদি আমি না দিই এখন তো ইনবক্সে করো, তাহলে আমি ইনবক্সে দিয়ে দিব নি, সমস্যা নেই, চিল। আমি Telegram এ দিয়ে দেবো, দিয়ে দেবো নি, প্যারা নেই, চিল, ওকে, আল্লাহ হাফেজ।